গাইস, আমরা এখানে মাছ ধরতে আসছি আজকে। আমার মামতো ভাই আছে, ওই দেখতে পাচ্ছেন। আমরা এখানে মাছ ধরতে আসছি, কি মাছ পাই জানি না। আমরা বড়শি নিয়ে আসছি। এই যে হচ্ছে গিয়া বড়শি, আমাদের বড়শি হালাইছে। এই যে আমার ইয়ে মামতো ভাই হালাইছে বড়শি। এখন কি মাছ পাই আমরা ঠিক জানি না। এখন যা মাছ ওটা আমরা এখন ইয়া দেখতে পারবো যা আমরা কি মাছ উঠাচ্ছে মামতো ভাই, আর সাথে আছে আমার মামাতো বোন আলিফা। তো এখন আমরা হালাইছি বসি, এমনি আমরা বৃষ্টি পড়তে আছে, হালকা হালকা বৃষ্টি, খুবই ভালো লাগতে আছে, খুবই সুন্দর ওয়েদার। আর আকাশ তো একদম পুরা ভয়ানক মেঘলা মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, একদম মানে ভয়ানক ভয়ানক একটা ওয়েদার, একদম ভয়াবহ ওয়েদার। দেখেন মানে বৃষ্টি আসবে আসবে ভাব, এরকম এরকম ওয়েদার। এটা হচ্ছে আমাদের মামাদের পুষ্কুনি, আর এইটা হচ্ছে জনগণের পুষ্কুনি খাল।
আমার মামা আছে।
এখানে অনেক লোকই ইয়া ভাগ আছে, আর আমার মামা এখানে ভাগ আছে। কিন্তু বৃষ্টি আসতে আসতে এত, আর হচ্ছে গিয়ে এখনো মাছ পাইনি একটাও। থালায় রাখছি বসি, একটা মাছ এখনো পাইনি। আশা করি খুব শীঘ্রই একটা মাছ পাবো, আপনাদের মাঝে দেখাতে পারবো একটা মাছ। দেখি মাছটা পাচ্ছি না। এই তুমি একটাও ইয়া পাও না মাছ আলিফা? কেন পাও না? তুমি না ইয়া পাচ্ছ, বড়শি পাচ্ছ, এই যে বড়শি হাতে, পাও না কেন? এই যে ওর ভাই, এই যে ও পাচ্ছে বড়শি, ইয়ার কোনো খবর নাই, মাছের কোনো খবর নাই। খুব ইয়া বৃষ্টি পড়তে আছে। ওই যে এটা হচ্ছে ওদের ঘর, ওইটা ওদের ঘর, আমাদের ঘর হইছে ওই যে ওদিকে, আর এটা হচ্ছে ওদের ঘর। কি বৃষ্টি পড়তে আছে, একটা মাছ পাচ্ছি না। আল্লাহ, অনেক বৃষ্টি নামছে। আল্লাহ হাফেজ, সবাই একটি সাবস্ক্রাইব করে দেন প্রিয় বন্ধুরা আমার।